সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার পাঁচ নং নোয়ারপাড়া ইউনিয়নের একটি গ্রাম সোনামুখী গ্রাম, এবং সোনামুখী গ্রামের একটি অংশতে দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে আশ্রয়ণ প্রকল্প।
জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের সোনামুখী গ্রাম। প্রকৃতির কোলে, নদীর সান্নিধ্যে গড়ে ওঠা একটি গ্রাম। কিন্তু এ গ্রামের মানুষদের অনেকেই একসময় ছিল ঘরহীন, ভূমিহীন। তাদের জীবন ছিল কষ্টে ভরা। আর আজ সেই মানুষদের জন্য আশার আলো হয়ে এসেছে আশ্রয়ণ প্রকল্প, যাকে অনেকে ডাকেন গুচ্ছগ্রাম। গে গ্রামের পরিবেশ যেন এক টুকরো ছবি। সকালের সূর্যোদয় কিংবা বিকালের সূর্যাস্ত, প্রকৃতির সৌন্দর্য এখানে প্রতিটি মানুষের মনে এক ধরনের শান্তি এনে দেয়। গি এই প্রকল্পের মাধ্যমে শত শত ভূমিহীন মানুষ পেয়েছেন মাথা গোঁজার ঠাঁই। ছোট একটি ঘর তাদের জীবনে এনে দিয়েছে নিরাপত্তা, স্বপ্ন আর আনন্দ। একটা ঘর মানে শুধু চার দেওয়াল নয়, একটা ঘর মানে নতুন জীবন। দিন শেষে সোনামুখী গ্রামের দৃশ্য যেন অন্যরকম। প্রকৃতি যেমন সুন্দর, তেমনি মানুষজনও এখন আগের চেয়ে অনেক স্বস্তিতে। আশ্রয়ণ প্রকল্প তাদের মুখে ফিরিয়ে এনেছে হাসি, ফিরিয়ে এনেছে আত্মবিশ্বাস। গে আশ্রয়ণ প্রকল্প শুধু ইটপাথরের ঘর নয়, এটি হল হাজারো মানুষের নতুন জীবনের প্রতিচ্ছবি। একটি ছোট ঘর মানুষকে দেয় নিরাপত্তা, আত্মমর্যাদা আর জীবনের নতুন স্বপ্ন। সোনামুখী আশ্রয়ণ প্রকল্প তারই উজ্জ্বল উদাহরণ। গে সোনামুখী আশ্রয়ণ প্রকল্প ঘুরে এসে আমার মনে হল, মানুষকে যদি একটি মাথা গোঁজার ঠাঁই দেওয়া যায়, তবে সে গড়ে নিতে পারে নিজের ভবিষ্যৎ। এই প্রকল্প হাজারো পরিবারকে দিয়েছে নতুন আলো।